দিল্লি জামে মসজিদের ইমাম শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাই, তিনার জীবনীতে লেখা আছে কি, তিনি যখন খুতবা দিতেন তো খুতবা দিতেন তো মাথায় পাগড়ি বেঁধে, মাথায় পাগড়ি বেঁধে খুতবা দিতেন। খুতবা দেওয়ার সময়তে পাগড়িটাকে নামতে নামিয়ে চোখটাকে ঢেকে নিতেন। তো বাইরের একটা লোক একদিন গেছে, একজন যুবক গেছে, গেছে বলছে আপনি এত বড় মাওলানা, তো আপনি চোখ ঢেকে খুতবা দিচ্ছেন, এটা কেমন ব্যাপার? তো মাওলানা বলছে, বাজি জানতে চাইস না। তো বলছে না, আপনাকে বলতেই হবে, আপনি এত বড় একজন আলেম, আপনি খুতবা দিবেন আর আপনি চোখ ঢেকে খুতবা দিবেন, এটা কেমন কথা? বলছে জানতেই হবে। বলছে হ্যাঁ। তো পা খেয়ে আছিস? বলছে হ্যাঁ। হালাল খেয়ে আছিস? বলছে হ্যাঁ। তো বলছে আয়। ওকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে মেম্বার থেকে শাহ অলিউল্লাহ নেমে গেলেন। নেমে যাওয়ার পরে ওকে উঠালেন। ভালো করে বুঝুন, আপনাকে ভালো করে বোঝানোর জন্য আপনাকে বলছি, আপনার ইমান, যে ইমান আপনার, একটু যদি কেউ যদি মানে কথা যদি বলে আপনার ইমান টলমটল টলমটল করতে লাগবে। আপনি কি করে বেড়াচ্ছেন আমি তো দেখতে পাই না, আল্লাহকে আমাকে এরকম পাওয়ার দিয়েছে। কিন্তু আপনি মুখটাকে পবিত্র করলেন, উজু করলেন আর নামাজ পড়লেন, আল্লাহু আকবার, সূরা ফাতিহা পাঠ করলেন। সূরা ফাতিহার মধ্যে আছে কি আপনি জানেন? সূরা ফাতিহা পাঠ করে সালাম ফিরলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাইরে বেরিয়ে গেলেন, আর বেরিয়ে যাওয়ার পরে ওই পঞ্জরে দুটা লোক কিলে, ওই পঞ্জরে দুটা লোক কিলে গুদুর ফুসুর গুদুর ফুসুর গুদুর ফুসুর গুদুর, সাথে সাথ মিথ্যে আর চুগলখড়ি আপনি আরম্ভ করে দিলেন। আরে বেকুব, তুমি এখনই নামাজ পড়ে এলে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে আসলে, আর তুমি এখনই নামাজ পড়তে পড়তে তোর মুখ দিয়ে ওরকম কথা বের হয় কি করে? তুই এখনই না আল্লাহর সাথে কথা বলে আসলি, তুই এখনই বললি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে প্রার্থনা করি, আর কারোর কাছে আমি চাই না। তুই এখনই বলে আসলি, আর এই পবিত্র মুখখানাকে তুই আল্লাহর ঘরে, যেখানে আল্লাহর সাথে ডাইরেক্ট তুই কথা বলে আসলি, আল্লাহ তোকে দেখছে, তুই আল্লাহকে দেখছিস, ডাইরেক্ট কথা বসলে বলে আসলি, আর কথা বলার পরে আবার মসজিদ থেকে বেরিয়ে তোর মতন হারাম খোর দুনিয়াতে বেঁচে থেকে পাচ্ছি, তোর নামাজের পাঁচ পয়সার দাম নাই, তোর নামাজের পাঁচ পয়সার দাম নাই। তোর মতো যদি নামাজি যদি দুনিয়াতে না থাকে, আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহর সাথে মজাক করতে যাচ্ছ, ঠাট্টা করতে যাচ্ছ মসজিদে। তুমি নামাজ পড়তে গেলে আর নামাজ পড়ে তুমি শুরু করে দিলে, মানে একদম মানে তুমি ভিড় গেলে, কোথায় পেয়েছো তুমি? তুমি মুখটাকে পবিত্র করে গেলে, তুমি মুখটাকে সুন্দর করে গেলে, তোমার নামাজের পাঁচ পয়সার দাম নাই, তোমার ইমানের পাঁচ পয়সা ইমানদারের দাম নাই।
সুতরাং এখনো সময় আছে, শুধরে যান। কারণ আমি আগেই বলেছি, আমার ক্ষমতা নেই আপনাকে মারা, আপনাকে আমি মারবো। একজন ভাই পঞ্চাশ টাকা দান করেছেন, আল্লাহ যে উদ্দেশ্যে দান করছে আল্লাহ তার দানকে পূরণ করো। আমার ক্ষমতা নেই আপনাকে মারা বুঝানোর। আমি আগেই বলেছি, আপনার কথা মনোপুত হলে আপনি মানবেন, মনোপুত না হলে আপনি ছুঁড়ে ফেলে দেবেন। কিন্তু আমার আপনাকে দরকার পড়বে, এই গ্রামের মৌলবীরই দরকার পড়বে, আমি আগেই বলেছি। সুতরাং আপনার ইমানকে বাঁচিয়ে রাখুন, আপনার সম্পর্কটা আপনি বাঁচিয়ে রাখুন। শাহ ওলিউল্লাহ কি বলছে, তাকে এতে উঠালেন, মেম্বারের উপরে উঠালেন, মেম্বারের উপরে উঠিয়ে বলছে, দেখো সবাই বসে আছে মসজিদে, বলছে জি সবাই বসে আছে, টুপি মাথায় দিয়ে একদম সুন্দর বড় বড় দাড়ি, একদম সুন্দর, একদম আল্লাহওয়ালা, একদম কি বলবো একদম। বলছে দেখলে? বলছে হ্যাঁ। তো বলছে এবার চোখ বুঞ্জো। চোখ বুঞ্জিলেন, চোখ বুঞ্জিলেন। শাহ ওলিউল্লাহ নিজের মাথার পাগড়িটাকে ওর মাথাতে চাপিয়ে দিলেন। চাপিয়ে দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ থাকার পরে বলছে এক কাজ করো, এবার তুমি চোখ খুলো। পাগড়িটাকে টেনে নিয়েছে, এবার চোখ খুলো। চোখ খোলার পরে চিল্লাতে আরম্ভ করেছে, মাওলানা আমাকে নামিয়ে দেন, নামিয়ে দেন, নামিয়ে দেন, আমাকে যদি না নামান আমি আর বাঁচতে পারবো না, আমি আর থাকতে পারবো না, মনে হয় যে বাস্ট হয়ে যাব, মনে হয় যে বাস্ট হয়ে যাবো, আমি শেষ হয়ে যাব। কেন রে, কেন তুমি কি দেখলে? বলছে মাওলানা, যখন আমি আপনি আমার মাথায় পাগড়ি যখন দেননি, সমস্ত লোককে দেখলাম, আর দেখার পরে দেখলাম যে সবাই বসে আছে, একটা কাতারে মাথায় টুপি মাথায় দিয়ে বসে আছে। যখন পাগড়িটা যখন আমার মাথায় দিলেন, আর পাগড়িটা দেওয়ার পরে যখন চোখটা যখন খুলতে বললেন, চোখটা আমি খুললাম, আর চোখটা খুলে দেখছি প্রত্যেকটা কাতারে, একটা কাতারে দশটা পনেরোটা বিশটা কুকুর দাঁড়িয়ে আছে, বিড়াল দাঁড়িয়ে আছে, শিগাল দাঁড়িয়ে আছে, বাঁদর দাঁড়িয়ে আছে, আর বড় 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 জিভা বের করে আছে, মনে হয় যে আমার দিকে তাকিয়ে আছে, এমন করে হিংস্র মতো আমার দিকে তাকিয়ে আছে, মনে হয় যে আমাকে খেয়ে নেবে, আমাকে খেয়ে নেবে, আমাকে খেয়ে নেবে। কেন এরকম হলো, কেন এরকম হলো? প্রত্যেকটা কাতারে দশটা বিশটা করে কি দাঁড়িয়ে আছে, না তো কুকুরের মতো করে দাঁড়িয়ে আছে, বাঁদরের মতো করে দাঁড়িয়ে আছে। আপনি কি দেখে বুঝতে পারছেন? আপনি আমাকে বুঝতে পারছেন? আমি আপনার এখানে জালসা করতে এসেছি, আপনি বলছেন মাওলানা সাহেব আবু বকর মাওলানা জালসা করে বেড়াচ্ছে। বিহারে যাচ্ছি তো ওরা বলছে যে মালদা থেকে মাওলানা এসছে জালসা করতে। আপনি কি আমার ভিতরটা জানেন? যে লোকটি নামাজ পড়তে গেল, তো এই লোকটির ভিতরটাকে আপনি জানেন, দেখেছেন? শাহ ওলিউল্লাহ কি বলছেন? লোকটা কি বলছেন যে প্রত্যেকটা কাতারে, একটা কাতারে দশটা পনেরোটা বিশটা করে কুকুর আর বাঁদর আর শ্রীগাল বড় বড় জিভা বের করে উড়িয়ে আছে। আপনি ইমানদারি দেখাচ্ছেন?
কেন হলো? কয়দিন তওবা করেছি, কয়দিন আল্লাহকে বলেছি, স্ত্রীটা মারা গেছে দু ফোঁটা চোখের পানি বাড়াই না, আর মা মরে গেছে তো ওই বাসের ভাইরা।